শোন শোনেন দিয়া মন, সোনার স্বদেশ গড়ার কথাই আমরা করিব বর্ণন। শোনেন শোনেন দিয়া মন, সোনার স্বদেশ গড়ার কথাই আমরা করিব বর্ণন।
বাংলাদেশে এমন কোন ঘর থাকবে না যেখানে জামাত ইসলামী পৌঁছাবে না।
আরে ও দেশের ভাই,
জামাত ইসলামী নাই কোথায়? রাজধানী থেকে শুরু করে
বিপদ কিন্তু কাটে নাই। জুলাই বিপ্লব হয়ে গেছে একটি বছর হলো, সংস্কার আর বিচার আচার বাকি রয়ে গেল। আওয়াজ ওঠে নির্বাচন চাই, চাই না সংস্কার।
প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত যেখানে যান সেখানে জামাত ইসলাম।
আর ফ্যাসিবাদের প্রতিধ্বনি শোনা যায় আবার। শোন শোনেন দিয়া মন, সাতটি দফা দাবির কথাই আমরা করিব বর্ণন।
জামাত ইসলামী বিগত অর্ধ শতাব্দী ধরে।
শোন শোনেন দিয়া মন, সাতটি দফা দাবির কথাই আমরা করিব বর্ণন।
এই চাওয়াটা নয়তো কেবল জামাত ইসলামীর, এই চাওয়াটা সবার জুলাই যোদ্ধা এবং বীর। এই চাওয়াটা চাইছে জুলাই শহীদ পরিবার।
বাস্তবায়ন করুক দাবি ইন্টারিম সরকার।
আমরা জামাত ইসলামের প্রতিষ্ঠা চাই না, ব্যক্তি শফিকুর রহমান, খলিলুর রহমান, আব্দুল হামিদ,
ষোলো বছর কাঁধে ছিল হিংস্র ফ্যাসিবাদ, অর্থনীতি ধর্ম সমাজ করেছে বরবাদ।
আব্দুল মালিকের প্রতিষ্ঠা চাই না, আমরা আল্লাহর দ্বীনের প্রতিষ্ঠা চাই।
আমজনতার দৌড়ানিতে হলো পগার পার।
আর ডক্টর ইউনূস হলেন জাতির নতুন রাহবার।
দিন প্রতিষ্ঠিত হয়ে গেলে আমরা সবাই প্রতিষ্ঠিত হয়ে যাব ইনশাআল্লাহ। গোটা মানবতা মুক্তি পাবে, এমনকি দিন প্রতিষ্ঠার কাজে যারা বাধা দেয় তারাও মুক্তি পাবে ইনশাআল্লাহ।
দেশটা নিয়ে জনগণের স্বপ্ন কত শত, সরকারের কাজ হয় না জনগণের মনের মতো।
তারাও সম্মানিত হবে, তারাও গর্বিত হবে, তারাও আনন্দিত হবে, তারাও আল্লাহর শুকরিয়া সেদিন আদায় করবে ইনশাআল্লাহ।
লোকজনেরা চাইছে বিচার নৃশংস হত্যার।
আর খুব প্রয়োজন যথাযথ রাষ্ট্র সংস্কার।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই ঐতিহাসিক জাতীয় সমাবেশে এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল, অবিভক্ত ঢাকা মহানগরীর সংগ্রামী সাবেক আমির
দাবি তোলেন তাই এইবার, সাতটি দফা দাবি পূরণ করুক অভ্যুত্থান সরকার। দাবি তোলেন তাই এইবার, সাতটি দফা দাবি পূরণ করুক অভ্যুত্থান সরকার।
গণহত্যার বিচার হলো প্রথম দাবি সাফ, শহীদ পরিবারের জন্য এটাই ইনসাফ।
জননেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম খান।
যার যতটাই অপরাধ তার তত শাস্তি চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামাত ইসলামীর উদ্যোগে সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে আয়োজিত আজকের এই বিশাল জনসমুদ্রের
এমন সাহস যেন সামনে না করে কেউ ভাই।
গণতন্ত্রের জন্য জানি নির্বাচনটা লাগে, কিন্তু এটা হয় না যেন সংস্কারের আগে।
মাননীয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমিরে জামাত, জনতার নেতা, সংগ্রামী জননেতা জনাব ডাক্তার
রাষ্ট্রযন্ত্রে নানা অংশের করলে সংস্কার।
আর নির্বাচনটা হবে তখন ফ্রি অ্যান্ড ফেয়ার।
শফিকুর রহমান, জাতীয় নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী দেশবাসী ভাই এবং বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই শুনেছেন এই ফ্যাসিবাদী হাসিনা সরকার দেশে একের
জুলাই সনদ ঘোষণায় ও বাস্তবায়ন বাকি, এই ব্যাপারে অনেকেই চাচ্ছে দিতে ফাঁকি। সনদ ছাড়া অভ্যুত্থানের দাম থাকে কি আর?
সংবিধানে অন্তর্ভুক্ত করে দিন এইবার, আর ভেবে দেখুন আর একবার, দেশে যদি ফিরে আসে আবার ফ্যাসিস্ট স্বৈরাচার।
বাংলাদেশের এমন কোন ঘর থাকবে না যেখানে জামাত ইসলামী পৌঁছাবে না।
ভেবে দেখুন আর একবার, দেশে যদি ফিরে আসে আবার ফ্যাসিস্ট স্বৈরাচার।
জামাত ইসলামী নাই কোথায়? রাজধানী থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত যেখানে যান সেখানে জামাত ইসলামী। জামাত ইসলামী বিগত অর্ধ শতাব্দী ধরে এই বাংলাদেশের জমিনে রাজনীতি করে আসতেছে।
আহতদের ধরে ধরে দেবে তারা ফাঁসি, শহীদ পরিবারের জন্য হবে সর্বনাশী। পুলিশ হত্যার জন্য করবে সকলের বিচার।
ষাটের দশক থেকে শুরু করে এমন কোন গণতান্ত্রিক আন্দোলন নাই যেই আন্দোলনের প্রথম লাইনে জামাত নেতৃবৃন্দরা যুদ্ধ করে নাই।
মুক্তি তো নয় জুলাই হবে কলঙ্ক সবার।
পার্লামেন্টে রয়েছে জামাতের সম্মানজনক সদস্য সংখ্যা, রয়েছে মন্ত্রী, দুইজন মন্ত্রী বিদায় হয়ে যা, চ্যালেঞ্জ করে গেলাম, এই দুই মন্ত্রী যখন থাকবে না, সিসিটিভি আর মাইক্রোস্কোপ যন্ত্র নিয়ে তাদের মন্ত্রণালয় খুঁজে বেড়ানো হোক।
শোনেন শোনেন ভাই আর বোন, চার নম্বর দাবিটার কথা এবার করিব বর্ণন। শোনেন শোনেন ভাই আর বোন, চার নম্বর দাবিটার কথা এবার করিব বর্ণন।
চিন্তা করুন আবু সাইদ না দাঁড়াতো যদি, পথে নেমে স্বৈরাচার না নাড়াতো গদি। মুগ্ধ ইয়ামিন তাহিরেরা শহীদ হলো আর।
দুর্নীতি তো সমান ধরবে, তার প্রমাণ কি?
গুলির মুখে বুক পেতে দেয় হাজার সাথী তার।
তার প্রথম প্রমাণ হচ্ছে
আরে ও দেশের ভাই, আফসোসে মইরা যায়।
শহীদেরা দেশের জন্য বক্ষ পেতে দিয়ে চলে গেলেন আপনজনকে কিছুই না জানিয়ে। দুঃখে কষ্টে জর্জরিত তাদের পরিবার।
ধুকে ধুকে চলছে তাদের অভাবের সংসার।
আলহামদুলিল্লাহ শুকরান, আলহামদুলিল্লাহ কাসিরান।
আহতদের চাকরি বাধা ব্যবসা সবই শেষ, আহতরা জেনেছিল সবার আগে দেশ।
সম্মানিত ভাইয়েরা, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায়
অকাতরে করেছিল হাত পা চক্ষু দান।
পুনর্বাসন চাইছি তাদের আর সাথে সম্মান।
করি,
আরে ও দেশের ভাই,
আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি।
নির্বাচনে সংস্কার চাই।
বিয়ার মানে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, আসন হবে যার যতটা জনসমর্থন, সবার ভোটে লাগবে কাজ, ব্যালেন্স হবে আর।
কুক্ষিগত করবে না কেউ অ্যাবসোলুট পাওয়ার।
প্রবাসীরা আমার দেশের সবচেয়ে বড় বীর, ফরেন রেমিটেন্স পাঠিয়ে দেশ রাখে সুস্থির। দেশের নেতা নির্বাচনে তাদের মত দরকার।
আবার আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি। আমরা কথা দিচ্ছি, বাংলাদেশ জামাত ইসলাম যদি জনগণের ভালোবাসা নিয়ে সরকার গঠন করে, তাহলে
দিতে হবে প্রবাসীদের ভোটের অধিকার। আর ভেবে দেখুন আর একবার, সুষ্ঠু নির্বাচনের জন্য দেশে কি এখন দরকার? ভেবে দেখুন আর একবার, সুষ্ঠু নির্বাচনের জন্য দেশে কি এখন দরকার?
আল্লাহ যত সময় হায়াত দিয়েছেন তত সময় মানুষের জন্য লড়াই করবো ইনশাআল্লাহ। লড়াই বন্ধ হবে না। বাংলার মানুষের মুক্তি অর্জন হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে।
আরে ও দেশের ভাই, দেশে সেই দিন যে আর না।
বলছিলাম, জামাতে ইসলামী যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায়, তাহলে মালিক হবে না, সেবক হবে ইনশাআল্লাহ।
কেন্দ্র যখন ব্যালট ছিনতাই মারতে থাকো সিল, পলিং এজেন্ট বের করে দাও, দরজাতে দাও খিল। এসব কিছু প্রতিহত করবে কি সরকার?
আজ আমি ঘোষণা দিচ্ছি, লক্ষ জনতাকে সাথে নিয়ে বাংলাদেশ জামাতে ইসলামী থেকে যারা আগামীতে সংসদ সদস্য
আর দিনের ভোটটা রাতে যেন না করে কেউ আর।
প্রচারণায় পেশি এবং টাকার ছড়াছড়ি বন্ধ করতে আইন করা হোক ভীষণ কড়াকড়ি।
হিসাবে নির্বাচিত হবেন, যদি আল্লাহর
প্রশাসনিক কারচুপিটা যেন না হয় আর।
আর ডিসি অফিস থেকে না হোক ভিন্ন ডিক্লেয়ার।
সবার জন্য একই নিয়ম, লেভেল প্লেইং মাঠ, গণতন্ত্রের জন্য এটা হবে দারুণ পাঠ। প্রয়োগ করুক সবাই যার যার ভোটের অধিকার।
আর গ্রহণযোগ্য নির্বাচনটাই কামনা সবার।
ইচ্ছায়, জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাতে ইসলামী থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন, তাহলে কোনো এমপি, কোনো মন্ত্রী আগামীতে সরকারি কোনো প্লট গ্রহণ।
সাতটি দাবি দেশের জন্য ভীষণ প্রয়োজন, দাবির পক্ষে আছে কঠিন জনসমর্থন। এই দাবি তো কৃষক, শ্রমিক, ছাত্র জনতার।
আর
দাবির পক্ষে আন্তরিক খুব।
আমাদের সরকার
টাল বাহানা করছে কিছু,
দিল্লির চাটুকার। আর
পরিশেষে হোক বা না হোক নির্বাচনী জোট, দাড়ি পাল্লায় চাইছি আপনার সুচিন্তিত ভোট। ন্যায় ইনসাফের সমাজ কায়েম করতে চাই এবার।
আর দেশ যেন প্রতিষ্ঠা পায়, দেশ যেন প্রতিষ্ঠা পায় ইসলামী সরকার। আর শোনেন শোনেন ভাই আর বোন, বাংলাদেশে কায়েম করব আমরা ইসলামী শাসন। শোনেন শোনেন ভাই আর বোন, বাংলাদেশে কায়েম করব আমরা ইসলামী শাসন।